ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি এক কাপ লইট্যা শুটকি। দিয়ে একটু নেড়েচেড়ে একদম পানির সাথে মিশিয়ে দেব। অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। তো এখানে শুটকিটা খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার চালনির সাহায্যে পানি থেকে শুটকিগুলো উঠিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। দিয়ে দিচ্ছি খুব ভালো করে ধুয়ে নেওয়া শুটকি ও কয়েকটা আস্ত পেঁয়াজ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আস্ত রসুনের কোয়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভেজে নেব। আজকে আমি তৈরি করে দেখাবো কক্সবাজারের হোটেলের স্টাইলের লইট্যা শুটকি ভুনা ভর্তা। এই ভুনা ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর কক্সবাজারে গেলে প্রতিটা হোটেলে হোটেলেই এই লইট্যা শুটকির ভর্তা ভুনাটা কিন্তু খুবই জনপ্রিয়। তো এখানে আমার সবগুলো উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। সরিষার তেলটা ব্যবহার করলে এই ভর্তাটা খেতে অনেক মজার হয়। দুই টেবিল চামচ আস্ত রসুনের কোয়া, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যারা শুটকি খেতে অনেক বেশি পছন্দ করেন তারা আজকের এই সহজ পদ্ধতিতে করা এই শুটকি ভুনাটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি এর স্বাদ ভুলতে পারবেন না। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা শুটকি ও কয়েকটা কাঁচামরিচ। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম লো ফ্লেমে রেখে এই শুটকিটা পাঁচ থেকে ছয় মিনিট একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পানি। যেহেতু শুটকিটা আগে থেকে সিদ্ধ করে আবার তেলে ভেজে নিয়েছি, এর জন্য খুব একটা বেশি পানি দেওয়ার দরকার নেই। এখন নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু এই শুটকি ভুনাটা খেতে অনেক ভালো লাগে। আজকের এই মজার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন।